গতকালকে মার্কিন প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ শেষ করে আমাদের নাহিদ ইসলাম, এনসিপির প্রধান যিনি, উনি একটা সাংবাদিক সম্মেলনে যেটা বলছেন সেটা হলো যে বর্তমান প্রশাসন কমপ্লিটভাবে বিএনপি সাপোর্ট গেছে এবং এই এই কারণে হলো লেভেল প্লেইং ফিল্ড ক্রিয়েট হচ্ছে না, সো তারা সম্ভবত ইলেকশনে আসবে না। ভাই, এই গভর্নমেন্ট কার? এই গভর্নমেন্টকে কে বসাইছে? আমরা যদি একটু পিছনে যাই, সেটা হলো যে পাঁচ তারিখে আপনারাই তো আর্মির সাথে বসে বসে ডিসকাস করে, বিভিন্ন দলের সাথে ডিসকাস করে আপনারাই তো এই গভর্নমেন্ট ফাউন্ড করছেন, আপনারাই ডক্টর ইউনূসকে নিয়ে আসছেন, আপনি নিজে ছিলেন এই গভর্নমেন্টে, <clears throat> আপনার সাথে সহ সহযোদ্ধা দুইজন তারা অলরেডি এখন এইখানে আছে, এই গভর্নমেন্ট এখনও পর্যন্ত আছে। আপনার যে আদর্শিক গুরু তার ওয়াইফ এই গভর্নমেন্টের মেম্বার হিসেবে আছে। তাহলে এই গভর্নমেন্ট কীভাবে অন্য দলকে সাপোর্ট করে? আমরা তো দেখি যে এই গভর্নমেন্ট আপনাকে সাপোর্ট করতেছে, মানে আপনাদের দলকে সাপোর্ট করতেছে। কিভাবে সাপোর্ট করতেছে? আপনারা এই দল যখন যেদিন গঠন করলেন, তার আগে যখন আপনি রিটায়ার করলেন, আপনাদের এই গভর্নমেন্টেরই একজন বলে বসলো যে আপনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। ওনার তো এই ধরনের কথাবার্তা বলার কথা না। আচ্ছা, আপনি যখন দল করলেন তখন মানিক মিয়া এভিনিউয়ের মতো রাস্তা আপনাকে ফাঁকা করে দেওয়া হলো, যেখানে পুলিশ প্রশাসন থেকে সবাই আপনাদের গার্ড দিল দল করার জন্য। বিভিন্ন জেলা প্রশাসন, বিভিন্ন জেলা প্রশাসক <clears throat> আপনাদের বাস ঠিক করে দিল অফিসিয়াল কস্টে, অফিসিয়াল <clears throat> ব্যবস্থাপনায় বাস ঠিক করে দিল যেন আপনারা নিরাপদে আসতে পারেন। আচ্ছা, আপনারা এই দল গঠন যখন করলেন, আপনাদেরকে বিভিন্ন রকম ফ্যাসিলিটিস, যেমন ধরেন এই দলের পক্ষ থেকে কেউ যখন মারা যায় সেইখানে যখন আপনারা যান তখন আপনাদের জন্য হেলিকপ্টারের সিট ফাঁকা থাকে, তাও কি পুলিশের হেলিকপ্টার, সেখানে অন্য কেউ যেতে পারে না, আপনারা যেতে পারেন। আচ্ছা, তাহলে কিভাবে এই গভর্নমেন্ট এই কিংবা এই প্রশাসন অন্য বিএনপিকে সাপোর্ট করতেছে? আমি তো দেখি যে আপনাদেরকেই সাপোর্ট করতেছে। বাদ দিলাম, এই গভর্নমেন্ট <clears throat> যখন আসে ক্ষমতায় আমরা কি দেখছি? আপনাদের ছাত্র প্রতিনিধিরা, আপনারা আপনাদের কয়েকজন সচিবালয়ে টানা বসেছিল, বসে থেকে থেকে এই প্রশাসনের প্রত্যেকটা জায়গায় ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ডিসি, এসপি সমস্ত কিছু আপনারা চেঞ্জ করছেন, করেন নাই? আপনাদের পরামর্শ ছাড়া, আপনাদের এই ছাড়া কেউ কি রিক্রুট হইতে পারছে? নো। সব কিছু কে চেঞ্জ করছে? আপনারা চেঞ্জ করছেন। তারপর আপনাদের পারমিশন ছাড়া কোনো সংবাদপত্রে কোনো কিছু লেখা গেছে? কে কি বলবে, কিভাবে বলবে, কে চাকরি থাকবে, কার চাকরি থাকবে না, সব কিছু তো আপনারা করে দিয়েছেন। আজকে আপনাকে কথা বলতেছেন কেন যে আপনারা ইলেকশন করবেন না? অন্য সব কিছু বাদ দিলাম। আপনি দেখেন এই যে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন তার আইন চেঞ্জ করতেছে কেন? যাতে আপনাদেরকে মানে ভোটে নিয়ে আসা যায় সেজন্য তারা তাদের পলিসি পর্যন্ত চেঞ্জ করতেছে। তারপর হলো এই যে বিনিয়োগ সম্মেলন হইল, এই বিনিয়োগ সম্মেলনে আপনারা গেলেন, অথচ আপনাদের থেকে পুরানো পুরানো দল যারা অনেকদিন ধরে রাজনীতি করতেছে তারা কিন্তু যেতে পারে নাই, চান্সই পায়নি, ডাকেই নাই।
নূ নূর ভাইকে, ভিপি নূর ওনাকে ডাকে নাই, জুনায়েদ সাকিকে ডাকে নাই, এরকম অনেককে ডাকে নাই, আপনাদের ডাকছে। আবার আপনারা বলতেছেন আপনাদের কে হলো এই হচ্ছে না, প্রশাসন আপনাদের সাহায্য করতেছে না। অদ্ভুত ব্যাপার রে ভাই। এই যে অত দূর তো যাওয়ার দরকার নেই, এই যে আপনি যে মার্কিন প্রতিনিধির সাথেই দেখা করলেন, আপনাদের ডাকছে কেন ভাই? বিয়ে দুইজনকে ডাকছে, সাথে আপনাকেও ডাকছে। পুরানো তো আরও দল আছে, তাদের তো ডাকে নাই। এবং আপনারা বলবেন যে কোনো রকম মানে হেল্প হইতেছে না। যাই হোক ভাই, বলতে থাকেন, সমস্যা নাই। দেখেন কতজন আসে, কতজন আসে, কিভাবে আসে। একটা দিন মিটিংয়ের সামনে দশজন লোক নাই, তাতেই বুঝে গেছেন ভাই। এটাই হলো আসল ফিল্ড। এতদিন পর্যন্ত যেটা ছিল সেটা হলো ফ্যাসিলিটিস দিছে, দিচ্ছে, এবং আপনারা যতদিন এই সরকার আছে আপনারা এই ফ্যাসিলিটিসটা পাবেন। রিয়েল ইলেকশনের জন্য যা যা দরকার সেটা আপনারা করেন, এবং সেটা করাটা এত সোজা ব্যাপার না। একটা ইলেকশনের দলের নিবন্ধন পাইতে গেলে যে ধরনের প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, যে পরিমাণ অফিস লাগে, যে পরিমাণ কর্মী লাগে, যে পরিমাণ সাংগঠনিক ই লাগে, স্ট্রাকচার লাগে, সেটা আপনাদের নাই। আপনারা এটা বুঝে গেছেন এবং খুব ভালো মতো আমরা জানি এবং ম্যাক্সিমাম মানুষ জানে যে জিনিসটা, সেটা হলো যে আপনারা যদি এবার ইলেকশনে আসেন, আপনাদের কয়জনে মানে কয়টা ভোট পাবেন এবং কয়জনের জামানত বাজেয়াপ্ত হবে, এটা সম্ভবত আপনারা এখন বুঝে গেছেন এবং that's why এই কথাটা বলতেছেন। গুড, রিয়েলাইজেশনটা আসা ভালো। যাই হোক, তবে একটা জিনিস ভুল বলছেন, সেটা হলো যে এটা বিএনপির সাপোর্টে নাই। এটা যদি কারো সাপোর্টে থেকে থাকে এবং শেষ পর্যন্ত থেকে থাকে, সেটা আপনাদের সাপোর্টেই থেকে থাকবে, আর কারো না। ধন্যবাদ ভাই।